আসসালামু আলাইকুম। আমি আছি হচ্ছে এই মুহূর্তে আমার হোটেলের সামনে। এটা হচ্ছে আমার হোটেলের ভবন। এটা হচ্ছে একটা মেট্রো স্টেশনের গেট, 9 নাম্বার গেট, গ্যাংশিয়া নর্থ মেট্রো স্টেশনের গেট। আর এইখানে এটার আটতলাতে হচ্ছে আমার হোটেল। আর আমার অপোজিট সাইডে এইগুলো, এটাও একটা হোটেল, 3 স্টার হোটেল, এটাও একটা 3 স্টার হোটেল। তো এটা সামনে হচ্ছে আমার হোটেল। তো আসলে রাত বাজতেছে এখন এখানকার লোকাল টাইম প্রায় 3টা। তো আমি <laughs> যেটা আসলে দেখার জন্য এই ভিডিওটা করতেছি সেটা হচ্ছে এখানকার যে সিকিউরিটি সিস্টেম বা এখানকার যে পলিসি এই দেশের, এই শহরের, আমরা আসলে কল্পনা করতে পারি না যে এখানকার এই শহর বা এই তারা যে কতটা নিরাপদ বা এখানকার মানুষ যে কতটা নিরাপদ, এটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে টেসলা গাড়ি, টেসলা, এই যে সবাই সবার গাড়ি এভাবে রেখে দিচ্ছে, কোনো সমস্যা নেই, কেউ ধরবেও না, নিবেও না, নেওয়ারও কেউ নেই, ধরারও কেউ নেই। আসলে এখানকার আইন হচ্ছে খুব কড়া। এই যে বাইকগুলো এখানে রেখে দিচ্ছে, এই যেভাবে ইচ্ছা পড়ে আছে। আর এই একটা মেয়ে, সে এখানে বসে আছে, বসে বসে কথা বলতেছে। আজকে রাত বাজতেছে 3টা। তো এই মেয়েটা এখানে বসে আছে, অথচ আমাদের দেশে আজকাল তো আমরা যে ঘটনা দেখতেছি, আসলে আইন দরকার, আইন আছে কিন্তু আইনের প্রয়োগ নেই। এইখানে যদি কেউ মানে ঝামেলা করে বা ধরেন যে এখন আমাদের দেশে তো এখন খুব প্রচুর পরিমাণ ধর্ষণ হচ্ছে। এই যে কেউ একজন এটা খেতে পারে নাই, রেখে চলে গেছে। এগুলো হচ্ছে খাবার ডেলিভারি দেওয়ার গাড়ি। তো যাই হোক, আমাদের দেশের কথা বলে না বলে এগুলা বলার কোনো দরকার নেই, বলেও লাভ নাই। অপোজিট সাইডে মোটামুটি এখানে এগুলো সারা দিন রাত 24 ঘন্টা এগুলো সব খোলা থাকে। ওই যে <clears throat> এখানে হচ্ছে 10 নম্বর গেট, এই হচ্ছে মেট্রো, এই যে 10 নম্বর গেট, এই যে 10। আর এই হচ্ছে মোটামুটি রাস্তা, সারা রাত এখানে গাড়ি চলে, যে যার মতন করে গাড়ি চালায়, চলতেছে, কোনো ঝামেলা নাই, টেনশন নাই, কেউ কাউকে নিয়ে ভাবে না, কারো এগুলা নিয়ে তো মাথা ব্যথাও নাই, কি হলো না হলো। অপোজিট সাইডে দেখেন সব রেস্টুরেন্ট সব কিছুই এখন পর্যন্ত খোলা, সব কিছুই খোলা। এই পাশে এগুলো খোলা ছিল কিছুক্ষণ আগে, এগুলো 12টা 1টা পর্যন্ত খোলা থাকে, তারপরে বন্ধ করে দেয়। এই যে সে বিন্দাস বিড়ি খাইতেছে, মোবাইল দেখতেছে। মানে এইখানে শহরটা কতটা নিরাপদ এগুলো আসলে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যারা মোটামুটি চায়নাতে আসেন ইনশাল্লাহ এই শহরের ব্যাপারে আপনাদের অনেক ধারণা আছে।
বিশাল বিশাল অট্টালিকার শহর। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এইখানে আপনি 100% সেফ। আপনি যা খুশি এখানে যেভাবে খুশি চলেন। এই যে আমি আমার মতন একা একা ঘুরতেছি, চলতেছি, হাঁটতেছি। এই যে একটা সিগন্যাল পড়লো, দেখেন রাত বাজতেছে প্রায় 3:30, এখনও এই যে দেখছেন সিগন্যাল, মানে ডিসিপ্লিন। এখানকার মানুষ আসলে আইন সব কিছু মানে সবাইকে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসছে। এখানে যদি কেউ আইনের বাইরে গিয়ে কাজ করে, শুধু সে না, তার ফ্যামিলি পর্যন্ত এটার মানে এটার ফল ভোগ করবে। সে তার অন্যায়ের ফলটা টোটাল পুরা ফ্যামিলি ভোগ করবে। সেজন্য এখানে কেউই বেআইনি কোনো কাজ করে না, উল্টাপাল্টা কাজও করে না, সবাই নিয়ম শৃঙ্খলা মেনে। এই যে যেমন দেখেন সিগন্যাল পড়ছে, সব গাড়ি ব্রেক। আর এই বাইকগুলা এটা টোটাল চায়নাতে আছে এই বাইকগুলো, এগুলো হচ্ছে ব্যাটারি সিস্টেমের বাইক, এগুলা সারা চায়নাতে আছে। ওই যে ওইখানে দেখেন একটা মহিলা তার দুইটা বাচ্চারে নিয়ে সে ঘুরতেছে রাতের বেলা। আবার রাস্তার অপোজিট সাইডে দেখেন দুইটা মোটামুটি এইগুলা ড্রিঙ্কস করছে, করে এখন আছে তাদের মতো করে। খুব সুন্দর একটা জায়গা, মানে আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে শেনজেনের একবারে মূল সিটি। আমি একটু রাস্তার এই পাশ থেকে ওই পাশে যাই। এই যে দেখেন খুব সুন্দর সিস্টেম এইখানে। এই হচ্ছে রাস্তা, এই আরেকটা রাস্তা। মানে এগুলা আসলে আমার কি বলবো, আমার কাছে খুব ভাল লাগে এই শহর, আমার কাছে খুবই ভাল লাগে। সেজন্য 2-3 মাস পর পরে আমি এখানে আসি এই শহরে। এই শহরের মায়ায় পড়ে গেছি আমি। এইগুলো হচ্ছে এই যে হ্যাঁ সিম্বল দেওয়া আছে সাইকেলের জন্য। এই যে আমার হাঁটার পারমিশন দিছে, আমি হাঁটতেছি। এই যেমন ওরা ঘুরতেছে দুই বন্ধু তিন বন্ধু, যে যার মতো করে ইচ্ছা মতন, কারো কোনো ঝামেলা নাই, টেনশন নাই। আসলে কি বলবো এই শহর সম্পর্কে। এই যে দুইজন, এই যে যেমন রাত 3:30 বাজে দেখছেন মেয়েরা ইচ্ছা মতন ঘুরতেছে, এখানে তাদেরকে ডিস্টার্ব করার কেউ নাই, রিল্যাক্স, একদম সিকিউরড, মানে এখানে 100% তারা নিরাপদ।
এই হচ্ছে বাইক, এই বাইক মানে বাইসাইকেল, সরি বাইক না বাইসাইকেল। এগুলো হচ্ছে রেন্টে মোটামুটি নেওয়া যায়। এগুলা 1 RMB দিলে মোটামুটি আপনি যেখানে ইচ্ছা সেখানে গিয়ে আবার স্ট্যান্ড করলে এটা অটো লক হয়ে যাবে। ভালো, অনেক ভালো, এই সিস্টেমটা অনেক ভালো। আমাদের দেশেও এগুলা মোটামুটি করার চেষ্টা করছিল, কিন্তু এটা আমাদের দেশে হয় না। কারণ আমাদের দেশটা কেন হয় না এটা আমরা ভালোভাবে জানি। তো আমাদের দেশ আর এই দেশের সাথে অনেক ডিফারেন্স। এখানে রাস্তাঘাট, তারপর হচ্ছে ডিসিপ্লিন যথেষ্ট সুন্দর। মানে এইখানকার কথা যত কম মানে যাই বলি শেষ হবে না। এই যে সে তার বউ বলেন গার্লফ্রেন্ড বলেন, ও তার গার্লফ্রেন্ড বিড়ি খাইতেছে, কোনো সমস্যা নাই, বিন্দাস। এখানে ছেলে মেয়ে সবাই একসাথে বিড়ি খায়, এমনকি পুরো ফ্যামিলির লোক একসাথে বসে বসে মদ খায়, কোনো সমস্যা নাই। তাদের কাছে এটা হচ্ছে ইজি, স্বাভাবিক।
人过人加加印，讲人卡来我讲
তারা দুইটা রোমান্স করতেছে। আসলে
你从我身
কতটা নিরাপদ শহর একবার ভাবেন।
啊，你报销。
22 সেকেন্ড, 20 সেকেন্ড, 19 সেকেন্ড পরে আমাকে হাঁটার পারমিশন দিবে।
你 来，我卡来加入的。
অবশ্য ওই পাশটাতে দিছে, কিন্তু এই পাশটাতে এখনও দেয় নাই।
冇啊，咱卡 来我 去啊，我需要加入他，这个因为做的英语，懂吗？
এই গাড়িগুলা গেলে হইতে পারে আমাকে পারমিশন দিবে হাঁটার। আপনারা মোটামুটি আমার চোখে দেখেন, আমি আমার চোখে দেখি, ক্যামেরায় সেটা বন্দি করে, যেমন এরা ঘুরতেছে ইচ্ছা মতন, কোনো ঝামেলা নাই। আপনি বিন্দাস এইখান দিয়ে ঘুরতে পারেন, একটা গাড়ি রং সাইড দিয়ে আসবে না, এই রং সাইডে একটা গাড়ি আসবে না। এই যে 15 সেকেন্ড সময় আছে রাস্তা পার হওয়ার জন্য আমার। এখন আমি রাস্তা পার হবো। এই যে গাড়ি দেখেন, দাগ যেভাবে আছে ঠিক এভাবে সব গাড়ি ব্রেক। অথচ আমাদের দেশে এটা কখনো সম্ভবই না। সম্ভব, আমাদের দেশে সম্ভব, যদি আমার মতন কেউ ওইরকম দায়িত্ব নেয় তাহলে সম্ভব। আমাদের দেশটাতে আসলে কি বলবো, দায়িত্বশীল লোক, কিন্তু আইন আছে, আইনের প্রয়োগ নেই। এটা হলো একটা বড় সমস্যা। আইনের প্রয়োগ করতে হবে আমাদের দেশে, তাইলে আমাদের দেশেও সব ঠিক হয়ে যাবে। এই যে আমাকে হাঁটার পারমিশন দিচ্ছে এখানে, 9 সেকেন্ড 10 সেকেন্ড টাইম আছে। আর এই হচ্ছে আম গাছ, দেখেন কি পরিমাণ আমের ফুল মুকুল আসছে, কি পরিমাণ মুকুল আসছে, মানে এত পরিমাণ আম ধরে। আর এই শহরে গাছের মধ্যে এই যে রাস্তার পাশে যে আম গাছগুলি, এই আম গাছের আম পাবলিকে মানে এখানকার লোকজন এগুলা খায় না, এগুলা যেভাবে ধরে এভাবে পড়ে, এভাবে এগুলা নষ্ট হয়, কেউ খায়ও না কেউ নেয়ও না।
এই যে বাচ্চাকে নিয়ে তারা ঘুরতেছে, কি সুন্দর একটা কুত্তা, এই যে কি সুন্দর একটা কুত্তা, এই যে বেবি ঘুমাচ্ছে, সবাই ঘুরতেছে। মানে আমি আসলে কি বলবো, তো যাই হোক, রাত মোটামুটি এখন বাজতেছে হচ্ছে 3টা বেজে 48 মিনিট, রাত 3টা 48 মিনিট। এই হচ্ছে চায়নার শেনজেন শহর, শেনজেনের গ্যাংশিয়া এরিয়া থেকে আমি এই মুহূর্তে বিদায় নিলাম। ইনশাল্লাহ আমার আবার আরেক ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। তো এটা আমার কাছে মনে হলো যে রাতে একটু শেনজেনটা একটু দেখাই, রাতের শহরটা কেমন, গভীর রাতে কেমন থাকে। আসলে আমাদের ঘুম হয়, <laughs> ঘুম আসে না, ঘুম খুব কম হয়। এখানে আসলে ঘুম হয়, মানে ঘুমাতে ঘুমাতে মোটামুটি বাংলাদেশের মতোই। বাংলাদেশে মনে হয় এখন রাত 2টা বাজে। তো একটু পরে স্যারি করব, স্যারি খাবো, স্যারি খাইয়ে তারপর ঘুমিয়ে পড়বো। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।